আসসালামু আলাইকুম। গিয়েছিলাম দেবরের বাসায় বেড়াতে, গিয়ে দেখলাম দেবরও নেই, দেবরের বউ তো আমরা আসার কথা শুনে আগেই পালিয়েছে। বাসা ফাঁকা, গেট তালা দেয়া। কি আর করব, উপায় না পেয়ে বাড়িওয়ালার থেকে চাবি নিয়ে বাসায় ঢুকলাম। বাসায় মানুষ নেই ঠিকই, কিন্তু হাঁড়ি পাতিল ময় মশলা সবই আছে। ফ্রিজ খুলে দেখলাম মাছ মাংসও আছে। আর কি চাই, এখন শুধু দেবরের বউয়ের হাতের রান্নার ফিলটা নিতে হবে। উপায় না পেয়ে নিজেই শুরু করে দিলাম রান্নাবান্না। আমি কিন্তু বেসিক্যালি এভাবে রান্না করি না, কিন্তু এর আগে আমি দেখেছি আমার দেবরের বউ কীভাবে রান্না করে, সেভাবেই শুরু করে দিলাম। একদম দেবরের বউয়ের স্টাইলে বেশি বেশি তেল, পেঁয়াজ, ময় মশলা সব কিছুই দিয়ে রান্নাবান্না শুরু করে দিলাম। রান্না করতে গিয়ে একটা পার্থক্য খুঁজে পেলাম, সেটা হলো ওদের মরিচে ঝাল কম, কালার বেশি, কিন্তু আমার মরিচে আমি যেটা বাসায় খাই সেটাতে ঝাল বেশি, কালার কম। সো যার কারণে ওদের রান্নাবান্নায় অনেক বেশি কালারফুল হয়, কিন্তু আমার রান্নাবান্নায় কেমন যেন ফ্যাকাশে লাগে। এটা একটা ট্রিক বলতে পারেন। এরপর থেকে আমি ঢাকা থেকেই মরিচ কিনবো ভাবছিলাম। রান্না করতে গিয়ে যেটা বুঝলাম, দেবরের বউয়ের রান্নাঘরের বাসন কোসন তো মাশাআল্লাহ সেই রকমের, এত ভারী ভারী যে ভাই 100 বছরও এগুলা কিচ্ছু হবে না। ঘরের প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক মজবুত। তো ম্যাডাম, তুমি যদি আমার কখনো এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমাকে একটা thanks দিতে ভুলো না, কারণ আমি কিন্তু তোমার ফ্রিজের সব মাছ মাংস খেয়ে এসেছি, প্লাস তোমার কিন্তু অনেক প্রশংসা করে দিয়েছি। আজকে রান্না করছি রুই মাছ দিয়ে আলুর ভুনা। আমি কি ঠিক বললাম? আলু দিয়ে রুই মাছ ভুনা নাকি রুই মাছ দিয়ে আলুর ভুনা, সে যেটাই হোক সেটাই করলাম। তাড়াতাড়ি রান্না শেষ করে কাজে বের হতে হবে, কারণ প্রথম দিকে কিন্তু আমি মজাই করেছিলাম। আসলে আমরা এসেছি এখানে কাজে, ওই যে গত ভিডিওতে দেখালাম আমরা এসেছিলাম একটু ডক্টর দেখাতে। আর ওরা যে বাসায় নেই সেটা আমরা আগে থেকেই জানতাম। ওরা আসলে অনেক আগেই নানু বাড়িতে বেড়াতে গিয়েছে, কিন্তু আমাদের যে ডক্টর দেখাতে হবে এই জন্য আমরা ওখানে উঠেছিলাম। এখানে আমি আমার দেবরের বউয়ের স্টাইলে রান্না করছি, কিন্তু একটু ভেরিয়েশন অ্যাড করেছি। সেটা হলো এই যে জিরা, দেখেছেন এটা কখন দিয়েছি? এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তিনি একবার কষানোর পরেই জিরাটা দেন, তাতে নাকি স্মেলটা ঠিক থাকে এবং টেস্টও অনেক বাড়ে। আমিও সেটা অ্যাপ্লাই করলাম। তো কথা বলতে বলতে কিন্তু রান্নার মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টটা কিন্তু শেষ হয়ে গেছে, সেটা হলো কষানো। দুটো কষানো দিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আপনারা আবার আলু কাটার স্টাইল দেখে হাসাহাসি করেন না, কারণ এখানে দুই স্টাইলের আলু কাটা হয়েছে, মাছ প্লাস গোশে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে দেখালাম কিভাবে দেবরের বউয়ের হাতের স্টাইলে মাছ রান্না করলাম। পরের ভিডিওতে দিব গোশের রেসিপি। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাও অলমোস্ট শেষ। এখন একটু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিব। আসলে আমি রান্নাতে বেশি তেল ঝাল খেতে পছন্দ করি না, কিন্তু আমি এটাও জানি যে রান্নাতে বেশি তেল ঝাল পেঁয়াজ এগুলো দিলে টেস্ট অনেক বেশি বাড়ে, খেতে অনেক মজা হয়। কিন্তু রান্নায় সবসময় তেল ঝাল বেশি খেলে কি হয় জানেন? চামড়া কুঁচকে যায়, তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়।